আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। নর্মালি আমি ব্লগ ভিডিও বা ডেইলি লাইফ টাইপের ভিডিও দেই, কিন্তু বর্তমানে যে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যু, একটা সময় যখন আপনার ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তখন বিএনপি নিপীড়িত বা আপনার কি হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে। এরপরে শেখ হাসিনা আপনার তার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস আসলো, আসার পরে বিভিন্ন অনেক কিছু চলছে বর্তমান রাজনীতিতে। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার <clears throat> মাঝে মাঝে আমি বিভিন্ন বিষয় যখন অগ্রহণযোগ্য মনে হয় আমার নিজের কাছে, ধরেন সেটা বিএনপি নেতাই হোক না কেন আর বা অন্য যে কেউ যে কেউ হোক না কেন, তার বিষয় নিয়ে আমি কথা বলি, বা যখন একেবারেই পাই না তখনই সেই নিউজটা বা সেই আর্টিকেলটা বা যেটা পত্রিকার যে কাট পিসটা শেয়ার করি। মাঝে মাঝে অনেক এড়ায় যায়, বা অনেকে দেখবেন এখন ফেসবুক পেজ খুলতেছে অনেক আওয়ামী লীগের পক্ষে, মানে ধরেন আওয়ামী লীগের নাম বা শেখ মুজিবুরের ছবি দিয়ে আপনার পেজ খুলতেছে। এগুলো ম্যাক্সিমাম পেজ কিন্তু আপনার ওই যে লাইক ফলোয়ার বাড়ানোর জন্য এই শেখ হাসিনার পক্ষে বা শেখ হাসিনার বিপক্ষে এই ধরনের কথা বলে, মানে টপিকের বিষয়ে আপনার ভিডিও দিয়ে দেন আপনার ওই সাবস্ক্রাইব মানে ভিউ বা ফলোয়ার হয়, দেন ওই পেজগুলো বিক্রি করে দেয়। তো এই ধরনের ব্যবসাও কিছু আছে। তো ওইসব পেজে বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলে, যেগুলো মাঝে মাঝে আমি মনে হয় যে কী বলি, ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস এত খারাপ বললো, বা যে খারাপ মানুষটা সে খারাপ মানুষটা এত ভালো বললো, এরকমভাবে ওরা টপিক উঠায় যাতে ভিউ লাইক বা গালাগালি খায় এবং রিচ পায়। তো যাই হোক, আমি নর্মালি এরকম শেয়ার করি। তো আমার ফেসবুকে একজন ছিল, সে হলো আপনার আমাদের ইউনিভার্সিটি লাইফে এক এক প্লাস এক সেমিস্টার সিনিয়র মনে হয়। তো সে হলো আপনার বিভিন্ন আমি শেয়ার করলে তার হাহা রিয়্যাক্ট বা বিভিন্ন কমেন্ট করে। বিএনপি নেতা, কিছু নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে যে তার সে না থাকলে বলে মানে বিএনপি না না আসলে আপনার অর্থায়ন আসবে না, বাইরে থেকে টাকা আসবে না। বিএনপি না আসলে না, সে বলছে হলো যে নির্বাচিত সরকার না আসলে। তো যাই হোক, এইসব বিষয় নিয়ে মানে যখনই কথা বলে, এই বিএনপি এখন ভালো অবস্থায় আছে, আপনার শুধু সরকার এই সরকার না, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কয়জন মাত্র মানে উপদেষ্টা, পুরো বাংলাদেশে তো এখন বিএনপি কন্ট্রোলে আছে না, বিএনপি কন্ট্রোল বিএনপি কন্ট্রোল করতেছে, নেতা কর্মী সবাই সব জায়গায় সুযোগ সুবিধা সব বিএনপি নেতা কর্মীরা পাচ্ছে। কিছুদিন ওয়েট করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি আপনার কি করে, মানে যদি নির্বাচনটা একটু দেয় জুন মাসে, আগামী বছর দিয়ে জুন মাসে দিতে চাইছে, কিন্তু তারপরে কেন যেন বিভিন্ন ইস্যুতে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখনই পতন করতে চাইতেছে।
যেরকম অনেকে বলতেছে ফেসবুকে যে এখন বিএনপি হলো আপনার কি বলে ভারতের কিছু নেতা আর কি, ভারতের পক্ষ হয়ে কাজ করতেছে। তো এইসব বিষয় নিয়ে আমি যখন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম তখন ওই ওই আবদুল্লাহ আমাদের ভার্সিটির ও এসে পোক করতো আর কি। আর রিসেন্টলি দেখি যে মানে যে কোনো বিষয়ে ধরেন বিএনপির তো সব কিছু ভালো নয়, তো তাদের যদি কোনো খারাপ বিষয় নিয়ে সমালোচনা করা হয় বা কোনো কিছু বলা হয় তখন সে সহ্য করতে পারে না। নব্য মানে সিজনাল বিএনপি আর কি, এখন বিএনপি ক্ষমতায় আসবে সামনে বা আসার সম্ভাবনা আছে, এই জন্য সে এখন ফুললি বিএনপি হয়ে গেছে। এবং কি বলে মানে সে সবসময় যে যে বিষয়টা আপনার আপনার ভালো না, বিএনপি কোনো নেতা কোনো কথা বলছে, ধরেন কিছুদিন আগে, কিছুদিন না গতকালকে মনে হয় আপনার এই যে শামসুজ্জামান দুদু বলছে যে হাসনাত আবদুল্লাহকে যে তোমাদের থুতু দিলে পিসা পিসাব করলে এসব কথা বলছে। তো এত বড় নেতা সে নিজেকে মনে করে, কথাবার্তা অনেক আস্তে আস্তে বলে, অনেক সুন্দরভাবে, মনে হয় যে অনেক জ্ঞানী রাজনীতিবিদ, কিন্তু সে হাসনাত আবদুল্লাহর সত্যি তো নতুন রাজনীতিবিদ তারা না, নতুন আসতেছে, নতুন উদীয়মান রাজনীতি করবে, এখনও রাজনীতি ভালো মতো শিখেও নাই, তাদেরকে বলতেছে আপনার কি বাজে বাজে কথা আর কি, না পিসাব করে ভাসায় দিলে, এই করলে সেই করলে। আবার ফেসবুকে অনেকে বলতেছে বা তাদের এই নিউজের নিচে লিখতেছে যে আপনারা তো ষোলো বছরে ভালো ট্র্যাক সরাতে পারেন নাই। তো এই ধরনের বিভিন্ন কথাবার্তা হইতেছে। এর মধ্যে চলে গেছে আপনার হলো কি, গতকালকে তিন ভাইয়ের সাথে কথা হয়েছে, ওয়াকারুজ্জামান আপনার এবং তিন বাহিনীর প্রধান নাকি বলছে করিডোর হইতে দিবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি চাইতেছে করিডোর করতে ওই মিয়ানমারের এখানে, যেখানে আপনার আমেরিকা বা জাতিসংঘের তত্ত্বাবধান থাকবে, সেটা বলতেছে, এটা নাকি ষড়যন্ত্র। তো যাই হোক, এটা আমি জানি না। তো এই বিষয় নিয়ে আবার তারেক, ওই যে তারেক আছে একজন আম বিক্রি করে, ডট ভিভি নূরের দল করতো, ও হলো দেখায় দেশপ্রেমিক, আসলে হলো ভণ্ড, মানে সুবিধা পাইলে সে জায়গা থেকেই করে, মানে সেই পক্ষে কথা বলে। তো যাই হোক, কারণ কারণ কেন ভণ্ড বললাম, ও নিজের মুখে, আমি অনেক দিন যাবৎ দু হাজার ষোলো সাল থেকে এই আপনার রাজনৈতিক বিষয় নিয়ে অনেক আমি প্রতিদিন খবর রাখি আর কি, নিউজ বলেন, নিউজ পত্রিকা বলেন পড়ি, বা অন্য অন্য রাজনীতি পলিটিক্যাল টক শো ভিডিও টিডিও দেখতাম। তো এই পোলা হলো আপনার এই করছে কি, ওই বিভিন্ন দলের থেকে যখন টাকা উঠতো ওই টাকা মারে মারে খাইতো, এবং নিজেই স্বীকার করছে যে হ্যাঁ আমি তো রাজনীতি করি, আমার তো কোনো ইনকাম নাই, আমার তো টাকা এই টাকা না মারলে চলবে না। তো সে হয়তো এখন টাকা পয়সা পাইছে কোথার থেকে, এই জন্য আপনার এইসব কথা বলতেছে। কারণ করিডোরের পক্ষ বিপক্ষ অনেক কিছু আছে, সব দল মিলে সিদ্ধান্ত নিবে, সেটাই আমার মনে হয় ভালো হবে। তো এক কথার মধ্যে আর এক কথা চলে আসতেছি, পলিটিক্যাল বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেক চলে আসে আর কি। তো যাই হোক, আপনার ওই ওই ছেলে আপনার এখন আমাকে বহুত ই করতেছে জাপানে। আর মানুষের আসলে কুয়ার ব্যাঙ, কুয়াতে না থাকলে মানে কুয়ার গণ্ডি পর্যন্ত তাদের ধারণা থাকে। তো ও হলো এই অবস্থা, ভাবে যে আমি কোনো পেশাকে ছোটো করতেছি না, কোনো কাজকেও ছোটো করতেছি না, যেমন জাপানে কোনো কাজ ছোটো না ই না। ও যারা বিদেশে আসে ভাবে যে তারা মনে হয় কামলা দেওয়ার জন্য আসে, তো আমাকে হীনমন্য করার জন্য, ছোটো করার জন্য কামলা বলছে। কিন্তু ও হলো, আমি যখন বাংলাদেশে চাকরি করতাম স্কোয়ারে, তখন ও আমার কাছে বলছে যে ভাই আমার কোরিয়ার কোম্পানি চাকরি করি, আপনি যদি কোনো প্রোডাক্ট ডেলিভারি নেন আপনার সুবিধা দিব, টাকা পয়সা দিব, আপনি আমার এই সার্ভিসটা নিয়েন। আমার না, আমি এসব তো এসব তো আমার কাজ না, অন্য কাজ, এগুলো বলে টলে আমি ওর পাস করা হয়েছি আর কি। তো ঢাকা আপনার জাপানে আসার পরে আপনারা বলতেছে কি যে তোমার বাংলাদেশ থেকে যদি ইম্পোর্ট এক্সপোর্ট করো, মালটাল নাও, তোমার কোম্পানি বা অন্য অন্য দেশের যে কোনো দেশের ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গায় মাল পাঠাও, আমাদের কোম্পানির মাধ্যমে পাঠাও, তাহলে আপনার তোমাকে মানে আমি এটা করতে পারবো। তো ওর যখন লিমিটেশন ক্রস করে ফেলছে, দালাল মালাল কী বলছে যে কামলা টামলা বলা শুরু করছে, তখন আমি ওর পেজের ওর প্রোফাইলের ছবি এবং ওই যে মেসেঞ্জারে যে কথা হয়েছিল ওইগুলো স্ক্রিনশট দিয়ে আমার প্রোফাইলে দিয়ে দিয়েছি। তো সর্বোপরি কথা হলো, এই কথাটা বলার জন্য ভিডিওটা করলাম, এর মধ্যে অনেক রাজনৈতিক ইস্যু চলে আসছে। তো যাই হোক, এখন পর্যন্ত আমি মনে করি বাংলাদেশে আপনার বিএনপি সামনে তো ক্ষমতা আসবে যদি জনগণ ভোট দেয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যতটুকু সময় চাইছে আগামী বছর জুন পর্যন্ত, জুনের মধ্যে উনি নির্বাচন দিবে। তো এই সময়টা তাদেরকে দেওয়া উচিত। অনেক অনেক গোয়েন্দা সংস্থা বা অনেকে আপনার অনেক কিছু বলবে করবে, মানে আপনার রাজনৈতিক বিষয় নিয়ে বিভিন্ন টপিক উঠাই দিবে, মানুষকে রাস্তা নামাই দিবে, চেষ্টা করবে। কারণ অপশক্তি সবসময় পিছন থেকে থেকে আঘাত হানে, তো এই জন্য একটু বুঝতে সময় লাগে আমার যেটা মনে হয়। বা বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, পক্ষ ছিল আগে দুইটা, এখন তিন চারটা পক্ষ হয়ে গেছে। তা আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।